এই যে বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠে সবকিছু গোছানো টোছানো মোটামুটি কমপ্লিট। তো মাহাদি রেডি হচ্ছে, আমিও ফ্রেশ হলাম, ব্রাশ ট্রাশ করলাম।
বন্ধুরা
এখন আমরা যাব খাবার খেতে। খাবার খেয়ে এসে তারপরে আমরা ব্যাগপত্র নিয়ে 9টা 9:30 বা 10টার মধ্যে আমরা বের হব। ওকে, তো আমাদের সঙ্গেই থাকুন। এই যে বন্ধুরা, আমাদের মোটামুটি সব গোছ গাছ করা, এখন আমরা এই যে খাবার খেতে যাব। মাহাদি চল চল চল। কই ও বাবা, আমি ভয় পাচ্ছি। কোনটা? না, ওই ফোন নিবো না, ওই ফোন থাক, ওই যে হেডফোন চার্জে দিলাম, আর একটা ফোনই থাক ভিডিও করার জন্য। চলো, আসো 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 আসো। আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমি আসতেছি। এই তো বন্ধুরা, আমরা বাইরে চলে আসলাম। কই ওরা এখন আসেনি, দেখছো? আসো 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 আসো। আসো।
ভালো তো লুক করে থাকো, কান্না করো না, আমি খাই দিই।
আমাদের খাবার চলে আসছে, খিচুড়ি। দেখাচ্ছি কি কি আছে এখানে। পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে একটা ভর্তা, হলো তেঁতুলের চাটনি, আর হলো খিচুড়ি। এখন নাও। হ্যাঁ, চাটনি দিয়ে খিচুড়ি খেতে আসলেই ভালো লাগে, নরম খিচুড়ির সঙ্গে আমার বেশি ভালো লাগে। ভাই একটা এক্সট্রা প্লেট দিয়ে দেবে, দাঁড়াও। তুমি কান্না করতেছো না, আমি ভিডিও করে রেখে দেবো, তো পরে তোমাকে দেখাবো। খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো মুন্না, খাওয়া শুরু করো দাও। ওকে চাটনি খাওয়াও, আমরা খাওয়া শুরু করি, আবার খাওয়া শেষে একদম ভিডিওটা শুরু করবো। দেখুন আমরা এই যে এখানে এসে বসলাম একদম কিনারে, দেখছেন? এখান থেকে দেখতে ভীষণ সুন্দর লাগে। এই তো বসে আছে এরা এখানে, আমিও বসে আছি। আসলে শীতের জন্য তো কুয়াশার জন্য অনেকটাই দেখা যায় না, তবে যদি এই যে বর্ষাকালে আসা হলে অনেক ভালো লাগতো দেখতে। তো যতটুকু পারছি ততটুকু দেখাই আপনাদের, আমরাও দেখি। ওকে, ওরা বন্ধুরা হাঁটছে, আমিও হাঁটছি। আমরা এই যে মসজিদ পর্যন্ত যাব, তারপরে আর যাব না। চলো চলো চলো, হাঁটো, চলো হাঁটো হাঁটো।
জোরে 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 আইসা দেখা।
বর্ষা যায় কিন্তু অনেক জোরে জোরে।
সাইড দিয়ে দাও, সাইড দিয়ে।
তো বন্ধুরা হাঁটতে হাঁটতে সেই মসজিদের কাছাকাছি আসলাম। কই চলো রাস্তা দিয়ে হাঁটো, ওই দিক দিয়ে হাঁটলে কিন্তু ভালো লাগবে। এই তো মসজিদের কাছে আমরা এখন, এই তো আরেকটু কাছে। দেখো এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে দেখতে। উফ, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ একটু ঘুরতে ঘুরতে। এখানকার টিকিট মূল্য কত? 30 টাকা। চলো আসো। এই যে বন্ধুরা টিকিট নিলাম। নাও।
কয়জন পড়বে?
তিনজন। এই যে মুন্না সে ড্রেস পরতেছে। দেখি মুন্না একটু ধরো তো, নাও। এই যে মুক্তি রেডি। দেখি মুন্না দিকে আসো একটু।
আচ্ছা আচ্ছা, তোমার ড্রেস দেখি আগে আসেন। থামো থামো থামো। এই যে মাহাদির আব্বু পড়তেছে।
চলো আসো। মুন্নাকে সুন্দর লাগতেছে দেখতে। এতে মুক্তি রেডি, পুরা চাকমা চাকমা লাগতেছে একদম দেখতে, পাহাড়িয়া পাহাড়িয়া মনে হচ্ছে। চলো দেখি আমরা ঢুকি। কোনো সমস্যা রাখুন, রাখেন, তোমরা ওই পাশে রাখো, আসো।
তাহলে নিয়ে যান।
এখানে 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 রাখো সব। হ্যাঁ নাও না, ইয়ে করো, ফুল দাও।
সূর্যের ইয়েতে তো
এই কোন থেকে সে ডাকে যা কালা করে ওই করেছে।
এই তো আমার ছেলের পাহাড়ি আম্মু এটা। আবার আম্মু দেখো চেঞ্জ হয়ে গেছে একদম, আব্বু চেঞ্জ হয়েছে, আমার ছেলেরটাই পেলাম না রে।
আমার দূষণ আমরা তো আছে ঘুরছি তোরা ওখানে
মামা তুমি বসো, মামা তুমি তুমি বসো, তুমি বসো।
তোরা ওখানে
চলো হয়েছে না? দেখি মুক্তি। এই তো বন্ধুরা আমরা চলে আসলাম। এই তো মুক্তিও আসতেছে, মুন্না চলে গেছে অলরেডি। যা তুমি ড্রেসটা চেঞ্জ করতে থাকো, আমরা আসতেছি। চলো। খুলে ফেলেছি। আর এই আমরা যেখানে ঢুকেছিলাম এটা ছিল ঐতিহ্যবাহী লুশাই গ্রাম। এই যে আমি দেখাই কাছ থেকে। তো আমরা মোটামুটি ওই মুক্তি হয়েছে তোমার? আসো চলো মাহাদি চলো। এখন আমরা একদম কটেজের দিকে চলে যাব, কারণ এখন গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। ও বাবা ওটা রাখো, ওটা নিও না হাতে। কোথায় নিয়ে যাবে তুমি ওটা? এই যে ওখানে বাড়ি দিও না, মানুষ মারবে।
চলো।
পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু মাহাদি, পড়ে যাবে। চল। কেমন লাগলো মুক্তি?
অনেক ভালো লাগলো।
ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে। মুন্নার কেমন লাগলো? চলো। উফ। এই তো বন্ধুরা আমরা কটেজের সামনে চলে আসছি, যে আমাদের গাড়িওয়ালাও চলে আসছে। এখন আমরা বাসায় শুধু যাবো, ঢুকবো, বেডিং পত্র নিয়ে বের হবো। কই নাও, সময় নেই আর, সময় নেই, তাড়াতাড়ি করো। তো রুমে চলে আসলাম, তালাটা খোলার অপেক্ষা। না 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 না, তাড়াতাড়ি করো।
নিয়ে আমি বাবা একবারে যাবো।
না সব একদম গুছিয়ে গেছে। নাও পানি, ওকে পানি খাওয়াও তো। আবু তুমি পানি খাও আগে, তুমি পানি খাও। নাও নাও। তো বন্ধুরা আমরা কটেজটা ছেড়ে দিলাম, এখন আমরা আস্তে আস্তে করে চলে যাব। নাও ওই জায়গায় কমরগুলো পরে নিচেই নিতে হবে, ওখানে থাকবেও না।
বিল
কি না হয়েছে, আসো।